নমস্কার। অষ্টম রাশি কালপুরুষের, কারণ বিএনএন অ্যাস্ট্রোলজি হিসেবে কালপুরুষের রাশিচক্রের গুরুত্ব সর্বাধিক। বিএনএন অ্যাস্ট্রোলজিতে কোনো লগ্ন ধরা হয় না। অষ্টম রাশি কালপুরুষের বৃশ্চিক রাশি। এর দুটি দৃষ্টিভঙ্গি, এক সমস্যা, দুই সমাধান। কারণ এই রাশিকে বলা হয় পরিবর্তনের রাশি। আমরা পরিবর্তন করার যে চেষ্টা করি বা ভালো থেকে খারাপ বা খারাপ থেকে ভালো যে ঘটে আমাদের জীবনে, বা আমরা জ্যোতিষের কাছে যখন যাই, আমরা কেউ ভালো থাকলে যাই না, খারাপ থাকলেই যাই। একই ঘটনা ডাক্তারের ক্ষেত্রে। তো আমরা খারাপ থেকে ভালো হওয়ার জন্য যাই, আমাদের পরিবর্তন চাই। এই পরিবর্তন দেয় অষ্টম রাশি বা বৃশ্চিক রাশি। তাই জ্যোতিষ অষ্টম রাশির অন্তর্গত। ট্রান্সফর্ম ক্ষমতা এই অষ্টম রাশির আছে। যদি ব্যক্তির চেষ্টা থাকে, স্থিরতা থাকে, এক কথায় দম থাকে, তবেই অষ্টম রাশি পরিবর্তন দেয়। কিন্তু অষ্টম রাশি এক একসাথে কোনো একটা খবর দেয় না। অষ্টম রাশি দুটো খবর দেয়, প্রথমে খারাপ খবর, তারপরে ভালো খবর। অষ্টম রাশি যেমন ইন্স্যুরেন্স, মানুষ কোনো অঘটন ঘটলেই তবে ইন্স্যুরেন্সের অর্থ পায়। অষ্টম রাশি আমরা কালপুরুষ কুণ্ডলীর ভাগ্য বলি ধনু রাশি। ধনু রাশির দ্বাদশ অষ্টম, আবার অষ্টম বৃশ্চিকের দ্বিতীয় ভাগ্য। ভাগ্যের অগ্রগতি হচ্ছে, ভাগ্যের পশ্চাৎ মানে পশ্চাৎ হচ্ছে, পেছনের দিকে আসা হচ্ছে বৃশ্চিক রাশি, আর পরিবর্তনের সামনে যাওয়া হচ্ছে ভাগ্যের উত্থান। ভাগ্য যার খারাপ সেই তো জ্যোতিষের কাছে আসে, ঠিক আছে? প্রথমে খারাপ খবর দেয়, তারপর ভালো খবর দেয়। ইন্স্যুরেন্স, মৃত্যু, এগুলো অষ্টম রাশি।